আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। জুলাইয়ে প্রেরণা দিতে হবে ঘোষণা স্লোগানে সাতটি বিষয় জুলাই ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত করাকে সামনে রেখে রংপুর মহানগরীর সাধারণ মানুষের কাছে জনসংযোগ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর। গতকাল রংপুর নগরীর বিভিন্ন এলাকায় দোকান ও পথচারীদের হাতে হাতে এবং বিভিন্ন যানবাহনের চালক যাত্রীদের মাঝে লিফলেট বিতরণ করা হয়। কর্মসূচির অংশ হচ্ছে জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের দাবি নিয়ে সচেতনতা বৃদ্ধি এবং জনগণের মধ্যে সাম্য, ন্যায় ও মানবাধিকারের বার্তা ছড়িয়ে দেওয়া। এ সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর মহানগর আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ ইমতি, মুখপাত্র নাহিদ হাসান খন্দকার, যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন ও যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ রাজিমুজ্জামান হৃদয়। কুড়িগ্রামের ভ্রুঙ্গামারীতে ছাত্র প্রতিনিধিদের সঙ্গে বৈষম্য বিরোধী আহ্বায়ক কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের দাবিতে তারা ছাত্র প্রতিনিধিদের সঙ্গে এ সভা অনুষ্ঠানের আয়োজন করে। গতকাল দুপুরে উপজেলা পরিষদ হলরুমে উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিনিধিদের সঙ্গে জেলা আহ্বায়ক কমিটির এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন কুড়িগ্রাম জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আব্দুল আজিজ নাহিদ, সদস্য সচিব ফয়সাল আহমেদ সাগর সহ অন্যান্যরা। তাবলিগ জামায়াতের বৈষম্য নিরসনের দাবিতে রংপুরে সচেতন ছাত্র সমাজের ব্যানারে সংবাদ সম্মেলন করা হয়েছে। গতকাল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে শিক্ষার্থী নুরুজ্জামান নূর সংবাদ সম্মেলনে ছয় দফা দাবি তুলে ধরেন। আগামী বিশে জানুয়ারির মধ্যে প্রস্তাবনা দৃশ্যমান না হলে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দেওয়া হয়। এ সময় বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। তিস্তার পানি ভারতের একতরফা প্রত্যাহার বন্ধে আন্তর্জাতিক আদালতে প্রতিকার চেয়ে রংপুরে মানববন্ধন সমাবেশ করেছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের রিভারাইন পিপল ক্লাব। গতকাল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে সংগঠনের আহ্বায়ক সাউমুম পাটোয়ারি সুপ্তের সভাপতিত্বে এতে বক্তৃতা করেন রিভারাইন পিপলের পরিচালক অধ্যাপক ডক্টর তুহিন ওয়াদুদ, শিক্ষক উমর ফারুক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মহানগরের সদস্য সচিব রহমত আলী। এ সময় বক্তারা বলেন, ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তিস্তা নদীর পানি একতরফাভাবে প্রত্যাহার করে নিচ্ছে। বিগত সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণে তিস্তার পানি পাওয়া যায়নি। তাই বর্তমান সরকারের কাছে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে পানির ন্যায্য হিস্যা আদায়ের দাবি জানান বক্তারা। গাইবান্ধায় রংপুর বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলামের সঙ্গে জেলা পর্যায়ে সরকারি দফতরের কর্মকর্তাদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বিভাগীয় কমিশনার বলেন, জেলার সার্বিক উন্নয়নে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে উন্নয়ন কার্যক্রম এগিয়ে নিতে হবে।
তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেন, সেই সঙ্গে আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। এতে সভাপতিত্ব করেন গাইবান্ধার ডেপুটি কমিশনার চৌধুরী মোয়াজ্জম আহমদ। এছাড়াও জেলা পর্যায়ের সকল সরকারি দফতরের কর্মকর্তারা এ মতবিনিময় সভায় অংশ নেন। রংপুর জেলা আইন শৃঙ্খলা কমিটির এক সভা জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে গতকাল অনুষ্ঠিত হয়েছে। ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল এতে সভাপতিত্ব করেন। পুলিশ সুপার আবু সাইম সহ বিভিন্ন দপ্তরের প্রধানগণ এতে উপস্থিত ছিলেন। সভায় জানুয়ারি দুই হাজার চব্বিশ পরবর্তী সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে মঞ্জুরিকৃত অর্থের চেক হস্তান্তর করা হয়। লালমনিরহাটের হাতীবান্ধা ও কালীগঞ্জ থানা পুলিশ বিশেষ অভিযান পরিচালনা করে তিনজন মাদক কারবারি সহ একশো একান্ন বোতল অবৈধ মাদকদ্রব্য ফেন্সিডিল ও এক কেজি একশো গ্রাম গাঁজা উদ্ধার করেছে। গতকাল বিকেলে হাতীবান্ধা থানার আদর্শ গোতামারি ইউনিয়নের আমঝোল গ্রামের জাহিদুল ইসলামের বাড়ি হতে একান্ন বোতল ফেন্সিডিল সহ জাহিদুল ইসলামকে গ্রেপ্তার করে হাতীবান্ধা থানা পুলিশ। অপরদিকে কালীগঞ্জ থানার গোরল ইউনিয়নের গোরল পাইকারি রহমানপুর পাকা রাস্তার উপর থেকে একশো বোতল ফেন্সিডিল সহ মোহাম্মদ সাইফুল ইসলাম এবং কালীগঞ্জ থানার চলবলা ইউনিয়নের পারঘাটগামী রাস্তায় অভিযান চালিয়ে এক কেজি একশো গ্রাম গাঁজাসহ মোহাম্মদ শামীম হোসেনকে গ্রেপ্তার করা হয়। আসুন অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াই এ স্লোগানে কুড়িগ্রাম পৌরসভার পাঁচ শতাধিক দুস্থ অসহায় ও দরিদ্র মানুষ ও শিশুদের মাঝে কম্বল ও শীতবস্ত্র বিতরণ করেছে কুড়িগ্রাম উদ্যোক্তা। গতকাল বিকেলে পৌর এলাকায় এসব কম্বল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কুড়িগ্রাম উদ্যোক্তা প্রতিষ্ঠাতা সভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক মহবিউল হুদা রবিন সহ অন্যান্য উদ্যোক্তাগণ। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।